কোলাখাম।
রে বাপ রে বাপ, changey falls! এই ছাতা ধরেও দাঁড়াতে পারছি না। কেমন লাগছে দাদা?
দুর্দান্ত, স্বপ্ন স্বপ্ন।
I love lava. এইটা হচ্ছে রুম। সব থেকে বেশি ভালো লাগছে এই রুমের এই দিকটা। সময় গড়াচ্ছে, বাঙালির প্রিয় ভ্রমণ কেন্দ্রগুলিতেও খুঁটিনাটি নানান পরিবর্তন হচ্ছে, সেই সঙ্গে খরচও বাড়ছে। তাই কোথাও ট্যুর প্ল্যান করার আগে সর্বশেষ আপডেট অবশ্যই জানা দরকার হয়ে পড়েছে। লাভা রিশপ এবং কোলাখাম ভ্রমণ তাই শুরু করলাম কলকাতা থেকে। যেতে যেতে পথের যে সৌন্দর্য, এটা অবশ্যই উপভোগ করতে হবে। কলকাতা থেকে লাভা বা কোলাখামে পৌঁছাতে হলে শিয়ালদা থেকে রাত 8:35-এর কাঞ্চনকন্যা ধরে সকাল 9:15-য় নিউমাল জংশনে নামতে হবে। এখান থেকে একটা গাড়ি বুকিং করে কোলাখাম, লাভা কিংবা রিশপে পৌঁছাতে হবে। আমি যদিও ডুয়ার্স ট্যুরের সঙ্গে এগুলোও ঘুরে দেখেছিলাম। গরুবাথান ভিউ পয়েন্ট, আর এই হচ্ছে সেই বিখ্যাত ব্রিজ। ও বাবা, নদীতে তো প্রচুর জল। আমরা যে লাভা যাচ্ছি, যাওয়ার পথে আমরা অনেকগুলো পয়েন্ট দেখতে দেখতে যাব। তার মধ্যে প্রথম পয়েন্ট হচ্ছে এই গরুবাথান। নদী বয়ে গেছে, এই ব্রিজটা এখানে কিন্তু দুর্ধর্ষ লাগে। আর নদীতে জল কত, প্রচুর জল রয়েছে। এইখান দিয়ে খানিকটা হেঁটে হেঁটে আপনি ওই সামনে যেতে পারেন, নদীতে নামতে পারেন। অনেকেই এই গাড়ি নামিয়ে এইখানে খানিকক্ষণ সময় কাটায়। বিভৎস স্রোতাগারে চলে যাচ্ছে নদী। অপরূপ জায়গায় গরুবাথান। যারা এই ডুয়ার্স থেকে লাভায় যেতে চান, মানে লাভা রিশপ কোলাখাম, তারা কিন্তু গরুবাথানের এখানে কিছুক্ষণ এই নদীর পাড়ে বসে আপনি ব্রেকফাস্ট করতে পারেন, কিছুটা সময় এখানে কাটাতে পারেন। গরুবাথান দেখে আবার লাভার দিকে, দেখা যাক পথে এবার কোন পয়েন্ট পড়ে। I love অ্যাম্বিয়ক, এই জায়গাটা আমি এখনও দেখিনি। ও, এইখান দিয়ে নিচ দিয়ে একটা নদী বয়ে গেছে, আর এই ভ্যালিটা দূরে পাহাড়। জায়গাটা খুবই সুন্দর, মনোরম জায়গা, দারুণ সুন্দর সুন্দর জায়গা লুকিয়ে থাকে এই রাস্তার উপরেই, রাস্তার দুদিকেই। জায়গাটা কেন সুন্দর, কারণ এদিকে চা বাগান, আর এর নিচ দিয়েই ওই নদী বয়ে গেছে, আগেই দেখালাম, আর এই ভ্যালি, দূরে পাহাড়, এখানে বসার জায়গাও আছে। ওই 2-1 মিনিট করে সব জায়গায় আমি দাঁড়িয়ে যাচ্ছি। ও হো হো রে, কি সুন্দর দেখুন চারিদিক।
লাভা রিশপ যাওয়ার রাস্তা। অনেকেই এখানে দাঁড়িয়ে যায়, আপনারা চাইলে এখানেও দাঁড়াতে পারেন, খুব সুন্দর জায়গা এটা। পাপড় খেতি, দূরে এটা হচ্ছে পাপড় খেতি। পাপড় খেতি এসে দাঁড়ালাম, পাপড় খেতি। এই যে এটার উপর ওঠা যায়, এই পাথরটার উপরে ওঠে সবাই। বাপরে, এটা তো বেশ খাড়াই। বাবা, অনেক উঁচু পাথরে উঠেছি। এই হচ্ছে চেল নদী, ওই দিক থেকে নেমে এসেছে চেল নদী, একদম পাহাড়ের ভেতর থেকে চেল নদী নেমে এসেছে। দিয়ে এদিক দিয়ে চলে গেল এই ব্রিজটা টপকে ওই পারে। আর এই চেল নদী পাড়ে এরকম একটা দোকান থেকে এখন আমি চা পান করব, চা। সত্যি এর দৃশ্য কিন্তু অসাধারণ একেবারে, আহ দারুণ লাগে। আমার এই বেড়াতে বেরিয়ে বিভিন্ন জায়গায় দাঁড়াবো, নানান ভালো ভালো স্পটে দাঁড়িয়ে এক কাপ চা খাওয়া বা দুটো মোমো খাওয়া, অন্তত পার্বত্য অঞ্চলে এর কিন্তু ফিলিংসটা আলাদা। যাক, কথা না বাড়িয়ে লাভার দিকে এগোই। তো যেতে যেতে পথে আবার দাঁড়ালাম। এটা লাভা যাওয়ার কিছুটা আগে, মানে 15 কিলোমিটার আগে এই ভিউ পয়েন্টটা রয়েছে। তবে এখান থেকে সত্যি এদিকটার ভিউ কিন্তু দুর্ধর্ষ ভিউ। এই দেখুন জিগজ্যাগ রোড একেবারে, এটা তো বিরাট বাঁক নিয়েছে। এখানে খানিকটা থাম্বি ভিউ পয়েন্টের মধ্যে জিগজ্যাগ, মানে যে রোড দিয়ে আমরা এসছি এঁকে বেঁকে পুরোটা এখান থেকে দেখা যায়। এবার সোজা লাভা, দুদিকে পাইনের সারি আর মাথার উপর মেঘের রাশি। বুঝতে একটুও সময় লাগেনি যে আমরা এখন লাভা প্রবেশ করছি। লাভা কোলাখামের এই ট্যুর আপনারা নিজেরাও করতে পারেন, কিন্তু আমি ঘুরছি ট্যুর কিংডমের সাথে। অনেকবার ঘুরেছি, প্রতিবারই আমাদের ভালো ঘুরিয়েছে। যাই হোক, আমার ইচ্ছে প্রথমে হোটেল, তারপর কোলাখাম যাব। আর এই ঘড়ি এখানকার বিখ্যাত লাভার। এখন আমি দাঁড়িয়ে রয়েছি লাভার এই সিন্ডিকেট যে স্ট্যান্ড ট্যাক্সির, মানে যেখান থেকে আপনাকে ওই কোলাখাম এবং সাঙ্গে ফলসে যেতে হবে। তো এখান থেকেই বুকিং করতে হবে। আপনার কোনো গাড়ি ওই নেওড়া ভ্যালির ভেতর দিয়ে কোলাখামে যাবে না বা সাঙ্গে ফলসে যাবে না। এখানে সিন্ডিকেট আছে, এখান থেকে আপনাকে 1600 টাকা দিয়ে বুকিং করতে হবে একটা গাড়ি। এই গাড়িগুলো এখানে এরকমভাবে দাঁড়িয়ে থাকে। 1600 টাকা আপনারা চারজন যেতে পারবেন, আর 1800 টাকায় যে গাড়িটা সেটাই ছজন যেতে পারবেন। আর যদি আপনি কোলাখামে থাকেন তাহলে আপনার গাড়ি ডাইরেক্ট ওখানে চলে যেতে পারবে, এই ব্যাপার। তো আমি এখানে বুকিং করে নিলাম, এখন একটু পরে বেরিয়ে যাব। এই আমাদের হোটেলে চলে এলাম, মঞ্জুশ্রী। আজকে আমার থাকার স্থানা এই যে এইটা লাভাতে, মঞ্জুশ্রী।
এইবার আমি আমার রুমে যাচ্ছি হোটেল মঞ্জুশ্রীতে। এই রুম আমার 102। রুমে প্রবেশ করলাম। বাহ, খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন এবং স্পেস আছে যথেষ্ট, এটাই ভালো লাগলো। এখানে দুটো বেড রয়েছে, এই বেডটা বড় আছে, এখানে দুজন থাকতে পারবেন। ওইদিকে একটা এক্সট্রা দেওয়া আছে, একজন থাকতে পারবেন। আর এখান থেকে সব থেকে বেশি ভালো লাগছে আমার যেটা, সেটা হচ্ছে ভিউ। এই দূরে একেবারে সামনে দেখা যাচ্ছে, এটা হচ্ছে লাভা মনাস্ট্রি। একেবারে লোকেশান এর সব থেকে ভালো বলা যায়। এইবার আমি দেখাই টয়লেট। ছোট নয় কিন্তু, মাঝারি সাইজের টয়লেট, গিজার থেকে শুরু করে সমস্ত কিছু রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন। আর এখান থেকে বেরোলে এই হচ্ছে বেডরুম, লাভার আমার থাকা রাস্তা না। এই একেবারে আপনি এইখানে বসেই এই ভিউ সব সময় দেখতে পারবেন। তো লাভার এই মঞ্জুশ্রী হোটেল, যেটা ট্যুর কিংডম আমাদের ঠিক করে দিয়েছে, আমার যথেষ্ট ভালো লেগেছে। এখন খেয়ে নেব দুপুরের খাবার। চলে এলাম খেতে। সাদা ভাত, ডিম, শাক, এই একটা তরকারি আছে, ডাল, পাঁপড়, স্যালাড। আর এই দিয়ে এখন দুপুরের ভুরিভোজ হবে। খাবার দাবার কিন্তু ঠিকই আছে, একেবারে নর্মাল খাবার, খুব সুন্দর। হোটেল এই মঞ্জুশ্রী থেকে এখন আমরা যাব কোলাখাম। আর কোলাখামের সবথেকে বিখ্যাত হচ্ছে changey falls. এই আমার গাড়ি চলে এসছে, এখান থেকে 1600 টাকা নেয়, 5-6 জন যেতে পারবেন। ক্যা নাম है आपका?
तासी शेर्पा।
ताशी शेरपा। ताशी भाई यहाँ से कितना समय लगेगा?
यहाँ से 1 घंटा।
1 ঘন্টা। একেবারে আমাদের হোটেলের থেকে একটুখানি এলেই এই হচ্ছে মনাস্ট্রি, লাভা মনাস্ট্রি গেট। এটা আপনি একা আসুন আর 4 জন বা 6 জন যাই আসুন না কেন, ভাড়া আপনাকে এই সেম। আর এই আমরা এই দিকে হচ্ছে কোলাখাম changey falls, এখান থেকে এন্ট্রি করতে হবে, পারমিট নিতে হবে। আমরা এবার নেওড়া ফরেস্টে প্রবেশ করছি। হ্যাঁ, ইয়া রাস্তা,
ये रास्ता पूरा यहाँ से 14 किलोमीटर जाके नेवरा वैली, और 14 फेरे बोलते हैं वहाँ पर।
নেওড়া ভ্যালি। কোলাখাম যাওয়ার রাস্তাটা বরাবরই আমি দেখেছি খারাপ, এটা কেন ঠিক হয় না ঠিক বুঝতে পারছি না আমি। মাঝে মধ্যে ফাঁক ফোঁড় দিয়ে লাভা দেখা যাচ্ছে, লাভা শহর। এই মোড়টা ঘুরলেই কোলাখাম শুরু, এইখান থেকেই হোমস্টে শুরু হয় কোলাখাম। ওই হোমস্টেতে আমরা ছিলাম একবার। প্রচুর হোমস্টে রয়েছে কোলাখামে। এখনও বেশ খানিকটা যেতে হবে, তারপর changey falls আসবে। এই সোজা কিন্তু কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। কোথায় কোথায় হোমস্টে বানিয়ে রেখেছে দেখো তো, এই জায়গা কোন জায়গায়। সামনে এই যে নদীটা দেখছি, এইটাই হচ্ছে সাঙ্গে ফলসের জল, এই ব্রিজ।
চলে এলাম, তাই তো? বিখ্যাত মানে ওয়েস্ট বেঙ্গলেরই একটা বিখ্যাত জলপ্রপাত হচ্ছে এই changey falls. এখন এই রাস্তা দিয়ে আমাদের যেতে হবে, প্রায় 500 মিটার এটা ডিস্টেন্স হবে। এইখান দিয়ে নেমে আপনাকে ওই নিচে যেতে হবে। সামনে আবার টিকিট কাউন্টার আছে, এখানে হয়তো কিছু দিতে হয় এনাদের। এখন তো দেখছি এখানে কেউ নেই। এইখানে আগে টিকিট নিত, কিন্তু এখন দেখছি না কেউ রয়েছে। বৃষ্টি নেমে পড়েছে, কিন্তু বৃষ্টিতে তো আর যাত্রা আটকাতে পারবে না। তবে একটা রিস্কি ব্যাপার থাকে কি, স্লিপারি হয়ে যায় রাস্তাটা, রাস্তাটা এরকম স্লিপারি হয়ে যায়। এইটা একটু দেখে শুনে হাঁটতে হবে। সবুজ হয়ে গেছে চারিদিকে। লোক হ্যাঁ না নিচে যা সকতা হ্যায় একলে, ঠিক হ্যায়। এরকম রাস্তা দিয়ে নামছি। তবে বর্ষাকালে আমার একটা জিনিসের ভয় লাগে, জোকের ভয়। চলো, আমি তো কোনো লাঠি নিলাম না। এখন 2:30 বাজে। এবার দেখার বিষয় হচ্ছে কত সময় লাগে। ও হো হো রে, কোথায় এসেছি ভাই, একদম একা আমি। নামতে তো কষ্ট নেই, উঠতেই যদি কষ্ট হয় তো দেখা যাক। আর অর্ধেকটা রাস্তা চলে এসেছি। এই রোডে আপনাদের এগোতে হবে, একটু জোকের ভয় থাকতে পারে, আর কোনো ভয় নেই। আর হাঁটতে হাঁটতে এইখানে দেখছি একটা বসার জায়গা করেছে, শেডও আছে, বৃষ্টি হোক রোদ হোক এখানে আর কি কিছুটা সময় রেস্ট নেওয়া যাবে। এইখান থেকে ওই ফলসের জল দেখা যাচ্ছে ওই দূরে। বর্ষার এটাই হচ্ছে প্রবলেম, স্লিপারি না হয়, এছাড়া আর সব ঠিক আছে। তবে অনেকেরই ধারণা হয় যে অনেকটা দূরে changey falls, মোটেই না। জায়গায় জায়গায় এইভাবে বাঁশ দিয়ে রেলিং করা আছে। changey falls যাওয়ার রাস্তা এবং চারিদিকটা খুবই সুন্দর। ও হো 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 হো, কি দৃশ্য চোখের সামনে ভেসে উঠছে ধীরে ধীরে। রে বাপ রে বাপ, changey falls, বিরাট জলধারা নিচে পড়ছে, ওই দেখুন। আর আমি এখানে এই ছাতা ধরেও দাঁড়াতে পারছি না, পুরো একেবারে ধোঁয়াশা হয়ে যাচ্ছে। এই ফলসের জল এইখান দিয়ে ক্রস করে সোজা নিচে চলে গেল এইদিকে। আরও নিচে নামবো একদম ফলসের কাছে, চলুন। আর এইখানে দোকানপাট থাকে, এখন সেগুলো বন্ধ আছে, মানুষ রেস্ট নিচ্ছেন। আর এই সামনেটা ছিল ঘন জঙ্গল, এখন সেগুলো পরিষ্কার করে একেবারে পরিষ্কার করা হয়েছে। এই তো এইবার আমরা এগিয়ে যাচ্ছি এই ওয়াটারফলসের দিকে।
এরকম ঝড় বাদল বৃষ্টির দিন উপেক্ষা করেও কিছু মানুষ এখানে এসছে। কেমন লাগছে দাদা?
দুর্দান্ত। এত হেঁটেছি, আমার গলার জোর বেরোচ্ছিল না, কাশি হয়েছিল, এটা দেখার পর গলার জোর বেড়ে গেছে।
আর এইখানে বেশিক্ষণ দাঁড়ানো যায় না, পুরোটা দেখতে পাচ্ছেন একেবারে জলে ভরে যাচ্ছে, ভিজে যেতে হবে কিছুক্ষণ থাকলেই। আমার সঙ্গে একজন 70 ঊর্ধ্ব ব্যক্তি রয়েছেন, তিনিও কিন্তু এখানে হেঁটে এসেছেন। এখানে আসতে কি আপনার কষ্ট হলো?
কষ্ট তো হবেই, ইয়ং ছেলেদেরই হচ্ছে আর আমার হবে না, এটা স্বাভাবিক।
হ্যাঁ
কিন্তু সেই কষ্টটা হচ্ছে এই যে প্রাকৃতিক সৌন্দর্য, এইটা দেখার একটা আলাদা আগ্রহ।
হ্যাঁ
তারপরে এই যে আসছে ইয়ং ছেলে মেয়ে, এরা আমাকে প্রচুর উৎসাহিত করেছে।
হ্যাঁ হ্যাঁ আসছে। তো এটাই হচ্ছে ব্যাপার, বয়স কোনো ফ্যাক্টর না, ফ্যাক্টর হচ্ছে আপনার মনের জোর। যদি মনের জোর থাকে আপনার, তো পৃথিবীর সমস্ত জায়গায় আপনি পৌঁছে যেতে পারবেন। ওই দেখুন, ওই যে এই পাহাড়ের মধ্যে, মানে এই সুড়ঙ্গের মধ্যে জল ঢুকে যাচ্ছে। এই সাঙ্গে ফলসের জল ওইখান দিয়ে গিয়ে একেবারে সোজা চলে যাচ্ছে ওই সুড়ঙ্গের মধ্যে। এই যে এর মধ্যে দিয়ে জল ঢুকছে, এই দেখুন। আরো খানিকটা এগিয়ে যাচ্ছি, কারণ এই পুলটা পার হয়ে ওপারে যাব। কোন দিক থেকে কোন দিকে ছবি তুলবেন আপনি? এই জল এখান দিয়ে এই পুলের নিচ দিয়ে গিয়ে ঠিক এই দিয়ে, এই দেখুন কি ভয়ঙ্কর ব্যাপার। এইখানে কেউ পড়লে একেবারে ওই সুড়ঙ্গের মধ্যে ঢুকে যাবেন। ওই যে সুড়ঙ্গ দেখলেন, ওই সুড়ঙ্গে ঢুকে যাবেন। ওই কোথায় যাচ্ছে? হ্যাঁ, এটা উঠতেও ভয় লাগছে এখন। এই যে জলধারা, এ দেখে ভয়ে আটকে উঠবেন আপনি। সাঙ্গে জলপ্রপাত, খানিকটা এইদিকে যেতে পারেন। এই হচ্ছে পুরো চারিদিকের দৃশ্য। আর এই দেখুন ভগ্ন প্রায়, এটা ঠিক করা দরকার আছে, প্রায় ভেঙে যাচ্ছে সব। তো এই হয়ে গেল, একেবারে বৃষ্টিতে ভিজে গেছি। সাঙ্গে ফলস আপনাদের দেখালাম। এটাই না আসলে এই দিককার ট্যুর একেবারে বৃথা। এখন ফিরে যাই, অনেকক্ষণ ছিলাম এখানে। আপনারা আধা ঘন্টা এক ঘন্টা বসে থাকবেন, খুব ভালো লাগবে। চলো আবার সিঁড়ি টপকে যাই উপরে। ওঠার সময় একটু কষ্ট হচ্ছে, খুব একটা না। আমাদের হয়ে গেল, আমরা ফিরছি। আর অনেকে যাচ্ছে। কাকা একেবারে গরম গরম এক কাপ চা বানিয়ে দিল, এটা না খেলে কি হয়? শান্তি শান্তি। কোলাখাম এবং changey falls দেখে আবার হোটেলে ফিরে কিছু সময় রেস্ট নিলাম।
করেছি। আর এবার হোটেল থেকে এই লাভা এবং ঋষভের যে যে জায়গাগুলো ঘোরার আছে সেখানে যাচ্ছি ঘুরে দেখতে। প্রথম পয়েন্টে এলাম, I love lava. এই যে I love lava. ও, আর এই লেখার এই দিকের সৌন্দর্য মানে দুর্ধর্ষ, দারুণ লাগে। দূরে পাহাড়ের উপর পুরো মেঘ। লাভা আমি কিন্তু একটা রাত স্টে করছি। মানে অনেকেই কি করে ডুয়ার্স ভ্রমণে লাভা থাকে না, লাভা না থেকে ডুয়ার্স থেকে লাভা ঘুরে আবার ডুয়ার্সে ফিরে যায়, কিন্তু সেটা একটু বেশি কষ্টকর মনে হয় আমার কাছে, যার জন্য আমি লাভায় একটা রাত থাকার সিদ্ধান্ত নিয়েছি। লাভায় থাকতে পারেন, ঋষভে থাকতে পারেন কিংবা কোলাখামে। এই দুর্ধর্ষ ভিউয়ের পাশেই রয়েছে এরকম কিছু দোকানপাট, আর তার এইদিকে আসল এই হচ্ছে পাইন ফরেস্ট। পাইন ফরেস্টের এই উপরে খানিকটা উঠতে হয়, চলুন সেখানে উঠি এবার। আর পাইন ফরেস্টে যাওয়ার জন্য এখান থেকে আমি 20 টাকার টিকিট কাটলাম। টিকিট কেটে আপনাদের এই উপরে উঠতে হবে। জায়গাটি খুবই সুন্দর, অনেক দূর অবধি কিন্তু আপনারা এর মধ্যে দিয়ে যেতে পারবেন। জায়গায় জায়গায় এরকম বসার জায়গা আছে এদিকে। আর একটু এগিয়ে যাই, বেশ ভালো লাগছে। তবে এখন ট্যুরিস্ট অনেক কম রয়েছে। লাভা, ঋষভ, লোলেগাঁও এবং কোলাখাম, এই যে 4-5টা জায়গা আছে, এই 4-5টা জায়গায় কিন্তু আপনাকে এক রাত বা দুই রাত থাকলে ভালো হয়। এটার নাম দিয়েছে এরা লাভা সেলফি ভিউ পয়েন্ট। এই শেষ অবধি আমি উঠব। ও আও আও আও, আচ্ছা এখানেই শেষ বলা যায়। এদিকটা আবার সেই খাড়াই। লাভার এই পয়েন্ট আমাদের দেখা হয়ে গেল। এবার এখান থেকে ঋষভের দিকে যাব। লাভা ভিউ পয়েন্টের এখানে খিদে পেয়ে গেছে, তাই এখন মোমো খাবো। এখানকার মোমো মানে বিখ্যাত, টেস্ট আলাদা হয়। 8 পিস থাকে, 50 টাকা নেয়, একেবারেই গরম। এখন এসে দাঁড়ালাম এই ঋষভ যাওয়ার পথে এই পাইন ফরেস্ট ভিউ পয়েন্টে। একেবারে ঘন পাইনের জঙ্গল এটা, মানে এখানে আপনার গা শিরশির করবে। দেখুন মনে হচ্ছে অন্ধকারের মধ্যে আমরা ঢুকছি। জায়গাটা বেশ ভালো, খানিকক্ষণ এখানে দাঁড়িয়ে যাবেন। ঋষভ যাওয়ার এই রাস্তা একেবারে মানে সরু এবং এত বাঁক, প্রত্যেকটা বাঁকে উপরের দিকে ওঠে। তো এই রাস্তাটা ভালো লাগে, একটা থ্রিলিং অনুভূতি। দুদিকে একেবারে পাইন গাছ। চলে এলাম ঋষভ।
সবার আগে দেখিয়ে নি I love Rishop. এইখানে প্রচুর এরকম হোমস্টে রয়েছে, প্রচুর। এদিকে রয়েছে I love Rishop. এদিক থেকে ভিউটাও কিন্তু খুব সুন্দর। স্লিপিং বুদ্ধা, এই যে এই হোমস্টেটা। তো এটা আসলে একটা মেঘের দেশ। আর আপনি এই রোড দিয়ে নিচে নেমে দেখতে পারেন। আর এই যে এইখানে সোনার তরী হোমস্টে রয়েছে, এটা কিন্তু বেশ ভালো। আমরা এবার নিচে নামছি। ছোট্ট পাহাড়ি গ্রাম এই ঋষভ, এটা অনেকটাই বলা যায় শান্ত প্রকৃতির। আর এখানে সবসময় মেঘের খেলা চলে। এদিকটা হয়তো কাঞ্চনজঙ্ঘাও দেখা যায়, আমি তো কোনোবার এসে দেখতে পারলাম না মেঘের জন্যে। বাড়িঘরগুলো দেখেছেন কি দারুণ জায়গায়। এখানে আবার বসার জায়গাও রয়েছে। এই দুর্ধর্ষ সুন্দর এই ভিউ পয়েন্ট ঋষভের। এখানে যদি আপনি ওই ঘুরে চলে যান তাহলে আধা ঘন্টা এক ঘন্টা এই ঘুরে ঘুরে এই সমস্ত অঞ্চলে কাটাতে পারবেন, বেশ ভালো লাগবে। একা একাই লাভা, ঋষভ, কোলাখাম সব ঘুরে বেড়াচ্ছি। যাই হোক, আমি ঘুরে গেলাম, এরপর আপনারা আসবেন, জায়গাগুলি সত্যিই সুন্দর। এখন ঋষভ থেকে আমরা লাভায় যাচ্ছি ডাইরেক্ট আমাদের হোটেলে। হোটেল মঞ্জুশ্রীতে আমাদের এখন সন্ধ্যায় দিয়েছে মোমো। রাতের বেলায় লাভার মার্কেট একটু ঘুরে আসি। এসব জায়গার মানুষ সব আগে আগেই ঘুমিয়ে পড়ে। লাভার রাতের পরিবেশ। ছাতা, বিখ্যাত ছাতা। এই দোকানটায় বহু কিছু আছে দেখছি আমি। এইরকম কয়েকটা ছোট ছোট দোকানপাট নিয়ে একটা ছোট্ট জনপদ এই লাভা। এই পাশের এই দোকানটায় আবার বহু কিছু রয়েছে, এখান থেকে জিনিসপত্র কেনাকাটা করা যায়। রাত 7টা 7:30টায় কেউ নেই, না গাড়ি না মানুষজন, কিছুই নেই। কয়েকটা দোকানপাট খোলা আছে, এই যা। এই শান্ত স্নিগ্ধ জায়গায় এসে কিন্তু অবশ্যই কাটিয়ে যেতে পারেন একদিন। লাভাতে এসে এই মঞ্জুশ্রী হোটেলে এরা কিন্তু একেবারে বাঙালিয়ানায় মনে হচ্ছে একেবারে ঘরের খাবার দিয়ে গেছে। একেবারে সাদা ধপধপে রাইস, তার সঙ্গে আলু ভাজা, প্লেন ডাল, আচ্ছা লঙ্কা, পেঁয়াজ, তার সঙ্গে এই চিকেন। দারুণ রান্না করেছে। গুড মর্নিং লাভার একটা সুন্দর সকালে। কালকে মনাস্ট্রি আপনাদের দেখাতে পারিনি, তাই আজকে সকালেই হেঁটে হেঁটে বেরিয়ে পড়েছি। পুরোটাই মেঘ, কাঞ্চনজঙ্ঘা তো দূর অস্ত। এই ছোট গেটটা এই খোলা থাকে, এটা নিয়ে ঢুকে পড়লাম। মনাস্ট্রির সামনে থেকে অসাধারণ দৃশ্য দেখুন, মেঘের অবস্থা দেখুন, মেঘ। আর ঠিক এই সোজা কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। ভোরবেলা একবার এসেছিলাম, পাইনি, এখনও মেঘে ঢাকা। আর এইখান থেকে কাছ থেকে এই লাভা শহর।
এইখানে তো সকালে এসেছিলাম যখন একেবারে মেঘ আর কুয়াশায় ভরা ছিল, এখন পরিষ্কার হয়েছে একটু পরেই, কিন্তু কাঞ্চনজঙ্ঘা দেখতে পাচ্ছি না। আরে বাপরে, তো স্বর্গে এসে গেছি, কি অসাধারণ দৃশ্য। সামনে এই দিকটা হচ্ছে কোলাখাম, চোখের সামনে একেবারে নৈসর্গিক সৌন্দর্য, কিন্তু ঠিক এই সোজা কাঞ্চনজঙ্ঘা দেখার উপায় নেই, মেঘে ঢাকা। এই জায়গায় দেখা যেত, এই নিচে কোলাখাম দেখা যাচ্ছে। এই নিচে এই সমস্ত আসলে মংদেরই থাকার জায়গা এইগুলো। এখানে শান্তি স্তূপগুলো রয়েছে, বিভিন্ন মন্ত্র রয়েছে এখানে। লাভায় এলে লাভা মনাস্ট্রি না দেখলে তো হবেই না। একদম সকালে ঘুম থেকে উঠেই, মানে 6টার সময় আমি এসেছিলাম মনাস্ট্রিতে। শান্ত স্নিগ্ধ জায়গায় খানিকটা মন শান্ত করে নিলাম। ভেবেছিলাম কাঞ্চনজঙ্ঘা দেখাবো, সেটা তো পেলাম না। যাই হোক, আজকের মতো ভিডিও এরকম জায়গায় শেষ হবে।